বর্তমানে যা পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে, তাতে আমরা ভারতবর্ষের দিকেও যদি তাকাই যে পেহেলগামের মতো ঘটনা ঘটেছে, তাছাড়া পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের মতো ঘটনা ঘটেছে, এই সব ঘটনার পর ছাব্বিশের যে বিধানসভা ভোট আসছে তাতে কতটা প্রভাব পড়তে চলেছে, বা বলা ভালো যে কোথাও গিয়ে সংখ্যালঘু যে ভোট ব্যাংক, মুসলিম ভোট ব্যাংক, তাতে কতটা প্রভাব পড়তে চলেছে বলে মনে হয়? কি কি মানে কারণ থাকতে পারে এই ভোট ব্যাংকে প্রভাব পড়ার?
না মানে প্রথম কথা হচ্ছে পেহেলগাঁও আর মুর্শিদাবাদকে এক পংক্তিতে ফেলাটা বোধহয় ভুল হবে।
আচ্ছা, তাহলে স্যার এক একটা করে আসি।
তার কারণ হচ্ছে যে পেহেলগাঁওয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে একটা সন্ত্রাসবাদী হানা।
হ্যাঁ।
সেই সন্ত্রাসবাদী হানায় ভারতবর্ষ পাকিস্তানকে দায়ী করে তা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছে। এবং আপনি যদি সরকারেরও মানে পশ্চারিংটা দেখেন তাহলে দেখবেন যে ওই সোফিয়া কুরেশিকে একদিকে বসানো, দুটো মহিলা আর্মি অফিসারকে বসানো, এবং আমাদের যিনি ফরেন সেক্রেটারি তিনি বারবার এটা বলছেন প্রেস কনফারেন্সে যে আলটিমেটলি সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য ছিল দেশের মধ্যে বিভাজন তৈরি করা ধর্মীয়, সেটাকে আমরা আটকাতে পেরেছি, ইত্যাদি ইত্যাদি। ফলে পেহেলগামের সঙ্গে যেটা যুক্ত সেটা হচ্ছে একটা জাতীয়তাবোধ, একটা দেশাত্মবোধ, একটা একটা সেন্টিমেন্ট। অফকোর্স সেই সেন্টিমেন্টের সঙ্গে পাকিস্তান, অ্যান্টি পাকিস্তান এবং সেখানে সুপ্তভাবে কোথাও হয়তো ধর্মেরও একটা সম্পর্ক আছে। মুর্শিদাবাদের ঘটনাটা একটু অন্যরকম। মুর্শিদাবাদের ঘটনাটা হচ্ছে দুটো সম্প্রদায়ের মধ্যে সংঘাত হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে কিছু মানুষ ঘরছাড়া হয়েছেন। সেখানে রাজ্য প্রশাসনের অনেক বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, প্রশাসন তারপরে ইন্টারভিন করেছে, এখন ব্যাপারটা অনেকটা ম্যানেজড হয়েছে। যে জায়গা থেকে এই দুটো ঘটনাকে এক করে যা মানে এক কোথাও যদি করা যায় সেটা হচ্ছে যে পরিচিতির রাজনীতির প্রাধান্য বাড়বে কিনা, সেটা ধর্মীয় পরিচিতি হতে পারে বা একটা জাতীয়তা বোধের জায়গা থেকে রাজনীতি করা। আমরা মনে আছে যে প্রধানমন্ত্রী বালাকোট স্ট্রাইক হওয়ার পর প্রকাশ্যে বলেছিলেন যে যারা প্রথমবার ভোট দেবে তারা কি একবার একটা ভোট বালাকোটের কথা মনে রেখে সেনাবাহিনীদের সমর্থন করে কি একটা ভোট দেবে না? সেটা হচ্ছে একটা জাতীয়তা জাতীয়তা বোধকে সঞ্চার করা। এখন নিশ্চয়ই এটার প্রভাব তো নির্বাচনে পড়বে, পড়বে মানে শুধু এই দুটো ঘটনার জন্য পড়বে এমনটা না। আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে পরিচিতি সত্তার রাজনীতির প্রাধান্য বাড়ছে। সেই পরিচিতি সত্তার রাজনীতি ধরুন হিডকো একটা জগন্নাথ মন্দির বানিয়ে ফেললো দীঘায়, হ্যাঁ, বা মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিচিতি সত্তাগুলোকে ধরে ধরে যে ডেভেলপমেন্ট বোর্ডগুলো বানাচ্ছেন, মানে জাতির বা গোষ্ঠী নির্দিষ্ট ডেভেলপমেন্ট বোর্ড, হ্যাঁ, নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ড বা কুর্মীদের জন্যে কোনো একটা বোর্ড, এই যে ধরনের রাজনীতি, একটা হচ্ছে সরকার এই ধরনের একটা রাজনীতিকে প্রশ্রয় দিচ্ছে, অন্যদিকে এটাও ঠিক যে বাম শাসন শেষ হওয়ার পর যেখানে শ্রেণী শব্দটার অনেক বেশি প্রাধান্য ছিল, বরঞ্চ পরিচিতির রাজনীতি ছিল না, সেইটার অনেকটা জায়গা খুলে গেছে।
হুম।
তার জন্যেই আমরা আজকে জানি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবাই হচ্ছে মতুয়াদের কাছে যাচ্ছে এবং মতুয়াদেরকে নিজেদের দিকে আনার চেষ্টা করছে। ফলে পরিচিতি সত্তার রাজনীতি পশ্চিমবঙ্গে জায়গা করে নিয়েছে এবং সেই রাজনীতির একটা প্রভাব পশ্চিমবঙ্গের নির্বাচনে পড়বে। ধর এবার হিন্দু মুসলিম যদি এই বিভাজনের কথা ভাবা হয়, তাহলে এটা এক হতে পারে যে BJP যত প্রভাব বেড়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা কনসলিডেশন ঘটেছে, যে BJP বিরোধী ভোট হচ্ছে তৃণমূলের কাছে কনসলিডেট হয়েছে, যে কারণে হচ্ছে বাম এবং কংগ্রেসের ভোট শেয়ারটা এত ড্রাস্টিক্যালি কমেছে।
হ্যাঁ। হুম।
আবার অন্যদিকে তৃণমূল বিরোধী যে ভোটটা আছে সেই ভোটটা কোথাও একটা BJP তে গেছে, কিন্তু সেখানে আবার একটা ধর্মের একটা বিভাজন তৈরি হয়েছে। এইটা ছাব্বিশের নির্বাচনে প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে না দল, সংগঠন এগুলো হচ্ছে আরও গুরুত্বপূর্ণ। মানে এখানে শুধুমাত্র পরিচিতি সত্তার ভিত্তিতে মানুষ গিয়ে ভোট দেয় না, পরিচিতি সত্তা গুরুত্বপূর্ণ, আবার এটাও গুরুত্বপূর্ণ যে কোন দল কোথায় কত শক্তিশালী, কোন দল আমাকে কোনো বেনিফিট দেবে কি দেবে না, মানে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্কটা বাড়াবেন কি বাড়াবেন না।
আচ্ছা।
তার ফলে নির্বাচনের যখন হিসেব নিকেশ হবে, সেই হিসেব নিকেশটা শুধুমাত্র পরিচিতি সত্তার ভিত্তিতে হবে না। এখানে আরও কিছু মানে ধরুন ওয়েলফেয়ার politics, তার সঙ্গে ধরুন এই যে ধরুন ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, প্রাইমারিরও রেজাল্ট মানে রেজাল্ট মানে কোর্টের রায় কি বেরোবে জানি না, সেখানে একটা হতে পারে।
বত্রিশ হাজার বেরোয়নি এখন। হুম।
তো সেগুলোও খুব গুরুত্বপূর্ণ হবে। আর আজকে দাঁড়িয়ে পেহেলগাঁও আর মুর্শিদাবাদের ঘটনা নিয়ে আমরা আলোচনা করলেও এটা মনে রাখতে হবে যে নির্বাচনটা ঘটবে প্রায় আরও দশ এগারো মাস পর।
হুম।
যে রাজনীতি তো সবসময় it's a flowing water, এরপর কি কি ঘটনা ঘটলো, এরপর যদি ধরুন মুর্শিদাবাদের মতো কোনো ঘটনা না ঘটে, তাহলে মুর্শিদাবাদের মতো ঘটনার প্রভাব নির্বাচনে বাস্তবিক কমে যাবে।
হুম। হুম। হ্যাঁ।
কিন্তু আবার যদি ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তের আগে যদি একটা দুটো কোথাও একটা এরকম ঘটনা ঘটে, তাহলে সঙ্গে সঙ্গে এইরকম প্রভাবটা বেড়ে যাবে। তার সঙ্গে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় কি অ্যানাউন্স করবেন, আর কোনো ওয়েলফেয়ার স্কিম অ্যানাউন্স করবেন কি না কারোর জন্যে, সেটারও একটা প্রভাব পড়বে।
মানে স্যার, আমরা এই দু হাজার এগারোর আগে অবধি কোথাও গিয়ে স্বাস্থ্য, বস্ত্র, বাসস্থান এগুলো শুনতে বেশি অভ্যস্ত ছিলাম। তারপর কোথাও গিয়ে এখন যখন ভোট হয় সামনের সারিতে শুধু ওই হিন্দু মুসলিম ভাতা এইগুলো চলে আসে এবং এগুলো কেন্দ্রে কি ভোট বারংবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলোর দুটো তিনটে কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যে দেখুন, দু হাজার এগারোর পর থেকে পশ্চিমবঙ্গের অর্থনৈতিকভাবে বাকি ভারতবর্ষের, সামগ্রিক ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গের অবস্থা ক্রমাগত খারাপ হচ্ছে। তার ফলে পশ্চিমবঙ্গ এখন দরিদ্র রাজ্যগুলোর মধ্যে পড়ে। এখন একটা দরিদ্র রাজ্যে, আগে আপনি যেটা বিহার নিয়ে ভাবতেন যে ভাতা, ভাতার রাজনীতি খুব গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গেও এখন সেটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে।
হ্যাঁ,
তার কারণ অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গ ক্রমাগত পিছিয়ে পড়ছে।
মানে যেখানে সরকারি কর্মচারীরা ভাতা পাবে এখন, গ্রুপ সি গ্রুপ ডি।
হ্যাঁ, মানে পাবে, তার কারণটা হচ্ছে তাদের তো, যদি আপনি ডিএর রায়টা দেখেন, যারা সরকারি কর্মচারী দু হাজার নয়ের পর থেকে যারা চাকরি করছে, বাস্তবিক ক্ষেত্রে তাদের মাইনে প্রত্যেক বছর কমে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
তার কারণ ইনফ্লেশনের সঙ্গে ম্যাচ করে তাদের ডিয়ারনেস অ্যালাওয়েন্স বাড়েনি, তার ফলে তাদেরও মাইনে কমছে।
হুম।
এবং এটা তো সরকারি চাকরি, তো পশ্চিমবঙ্গে সবাই জানে যে এটা তো খুব কাঙ্ক্ষিত, খুব সিকিওর একটা ভালো চাকরি। আপনি ভাবুন যে ধরনের চাকরি মানুষ করছে, তার ফলে যত রাজ্যের অর্থনৈতিক, মানুষের অর্থনৈতিক অবস্থার অবনতি হবে, তত তারা এইরকম ভাতার ওপর নির্ভরশীল হবে, এটা তো স্বাভাবিক।
হুম।
এবং তার জন্য ভাতার রাজনীতি গুরুত্বপূর্ণ হবে। এখন এই ভাতাটা কিসের ভিত্তিতে দেওয়া হবে? ভাতাটাকে যদি যে পরিচয় সত্তার ভিত্তিতে আপনি ভাতা দেবেন, সেই রাজনীতিটা প্রাধান্য পাবে। তার সঙ্গে আপনি দেখুন যে BJP তো তার ঘোষিত politics এর পার্ট হচ্ছে হিন্দুত্ব, সে হচ্ছে মনে করছে যে ভারতবর্ষ সেকুলার নয়, হিন্দুদের অধিকার সুরক্ষিত নয়, তারা যত পশ্চিমবঙ্গে প্রাধান্য পেয়েছে এই ধরনের রাজনীতি হয়েছে। তার বিপরীতে তৃণমূলের যারা শাসক, তাদের জবাব হচ্ছে তারাও হচ্ছে BJP র মতোই হচ্ছে দেখাচ্ছে যে না, আমরাও অনেক হিন্দু বা আমরাও অনেক মুসলমান, তোমরা কি করেছো, আমি একটা মন্দির বানিয়ে দিয়েছি, মুসলমানদের ওখানে গিয়ে আমি দেখো মুসলমানদের জন্যেও আছি। তার ফলে যারা শাসক, যারা বিরোধী, তারা যে রাজনীতি ভাষ্যটা তৈরি করার চেষ্টা করছে, সেই ভাষ্যটা প্রাধান্য পাচ্ছে। এতদিন পশ্চিমবঙ্গে আমরা এগুলো শুনিনি, তার কারণ পশ্চিমবঙ্গে বাম রাজনীতির প্রভাবে যেটা হয়েছিল সেটা মানে আজকে ঐতিহাসিকভাবে মূল্যায়ন করলে তার কিছু ব্যর্থতাও ছিল, তার কারণ জাতপাত, মহিলাদের স্বীকৃতি ইত্যাদি এইসব জায়গাগুলো আরেকটু প্রধান প্রাধান্য দেওয়ার উচিত ছিল। কিন্তু শ্রেণীর রাজনীতি, গরিব মানুষের জন্য কি করা হবে, এইটা বেশি প্রাধান্য পেত। ফলে রাজনীতি যারা করছে, যারা কুশীলব, তাদের তো স্ক্রিপ্টটা তো মোরাললেস সেম। মানে শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে BJP তে গেছেন, BJP তে গিয়ে বেশি হিন্দু হয়ে গেছেন।
হুম।
বাবুল সুপ্রিয় BJP থেকে তৃণমূলে এসছেন, তিনি ওখান থেকে এসে সেকুলার হয়ে গেছেন।
BJP থেকে
ফলে স্ক্রিপ্টটা হচ্ছে এদের কোনো সেরকম আইডিওলজিক্যাল কংক্রিট পজিশন আছে বলে আমার মনে হয় না। যারা করছে তারা হচ্ছে ইলেকটোরালি কোনটা আমাকে ডিভিডেন্ড দেবে, কোন কাজ করলে ভালো হয়, সেটাই তারা করছে। সেই জন্য Mamata Banerjee হচ্ছে মন্দিরও বানিয়ে ফেলেছেন।
এবং স্যার একদম শেষ প্রশ্ন একটা করব, সেটা হচ্ছে যে আমরা দেখি যে বর্তমানে কিছু ঘটনা ঘটলেই যে পক্ষ যে পক্ষকেই দায়ী করুক না কেন, এক পক্ষ মাঝখান থেকে কোথাও গিয়ে মানে রীতিমতো গালাগালি খায়, সেটা হচ্ছে যে নাগরিক সমাজ, ইন্টেলেকচুয়াল যারা বলা।
হ্যাঁ, না না, এইটা এটা একদম ঠিক। এটা শুধু এটা শুধু মানে পশ্চিমবঙ্গের না, আজকে আজকেই হয়েছে ডোনাল্ড ট্রাম্প হার্ভার্ড ইউনিভার্সিটিকে, যেহেতু তার ট্রাম্পের কথা মানেনি, তার জন্য হার্ভার্ড ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেওয়ার যেটা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি, তারা হচ্ছে রিভোক করে দিয়েছে, কোর্টে গিয়ে তারা আটকেছে।
হুম
সারা পৃথিবী জুড়ে এবং ভারতবর্ষে একটা অ্যান্টি ইন্টেলেকচুয়ালিজমের ঘরানা চলছে। এটা গণতান্ত্রিক রাজনীতির অংশ বলে চালালেও সেটা নয়। তার কারণটা হচ্ছে যে বিতর্ক করা, যুক্তি, হ্যাঁ, এইগুলো বাদ।
হুম হুম হুম
এখন যেটা চল চলছে সেটা হচ্ছে আমার কাছে সংখ্যা আছে, সেই সংখ্যার ভিত্তিতে আমি ঠিক।
হুম
এটাই হচ্ছে মেজরিটেরিয়ানিজমের জন্ম দেয়, যার জন্য আমরা ভোটে জিতেছি, তার ফলে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এই মানসিকতা তো কেন্দ্রের শাসকেরও আছে, রাজ্যের শাসকেরও আছে। এবং এই যে ধরুন গণতন্ত্রের মৌলিক ভিত্তি কি, গণতন্ত্রের মৌলিক ভিত্তি হচ্ছে যে অফকোর্স যারা সংখ্যাগরিষ্ঠ তারা শাসন করবে, কিন্তু তারা শাসন করবে একটা আইনের পরিধির মধ্যে থেকে।
হুম
যে আইনের পরিধিটা ঠিক করে হচ্ছে সংবিধান, কনস্টিটিউশনালিজম। তার জন্যই আমরা কনস্টিটিউশনাল ডেমোক্রেসির কথা বলি। নইলে ডেমোক্রেসির আইডিয়া যদি এরকম হতো যে একশো জন মিলে যা বলবে সেটাই ঠিক, তাহলে তো ঠিক ঠিক করতে হচ্ছে সংখ্যাধিক্য যারা তারাই বলতো এটাই ঠিক, তা তো নয়। গণতন্ত্রের মানেটা হচ্ছে যে আইন দিয়ে বাঁধা থাকবে, এইবার যারা সংখ্যাগরিষ্ঠ তারা সেই আইনের মধ্যে পলিসি নিতে পারবে। এখন যে ডেমোক্রেসির আইডিয়াটা চলছে সেটা হচ্ছে পিওরলি মেজরিটেরিয়ান। মেজরিটেরিয়ান মানে আমার কাছে সংখ্যা আছে, আমি চুরি করে জেলে যদি যাই, তারপর যদি আমি ইলেকশন জিতে যাই, তার মানে আমার কোনো দোষ নেই, এটা তো হতে পারে না। বা ধরুন আমি খুব দুর্নীতি করলাম, কিন্তু পরের বার নির্বাচন জিতে গেলাম, আমি সঙ্গে সঙ্গে বলছি যে তাহলে দুর্নীতি কোথায়, দুর্নীতি, জনগণ আমাকে ভোট দিয়েছে, এটা হতে পারে না।
হুম হুম
এটা কোনো মানে সুস্থ চিন্তার মানুষ এটাকে সমর্থন করবেন না। এই সেরকম যদি হতো তাহলে তো একশোটা লোক একদিকে হয়ে যে কোনো একটা লোককে ফাঁসি চড়িয়ে দিতে পারে, নিয়ে বলতে পারে আমরা একশো জন একসাথে বলেছি যখন, তার মানে এটাই ঠিক। এটা তো হতে পারে না। আইনের অনুশাসন থাকতে হবে, রুল অফ ল, কনস্টিটিউশনালিজম। এবং আমরা কি দেখছি? আমরা দেখছি এইগুলোই সবচেয়ে বেশি করে হচ্ছে যারা শাসক তারা অগ্রাহ্য করছেন। সে ডোনাল্ড ট্রাম্প করতে পারেন, সে আমাদের ভারতের প্রধানমন্ত্রী করতে পারেন, সে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করতে পারেন। এবং এইখানে এমন একটা এবং এই এইটা এইটাকে করার জন্যে একটা পরিবেশ যেখানে দাঁড়িয়ে যুক্তি, তর্ক, বিতর্ক, এবং সেই বিতর্কটা যে মানে যারা শাসক তারা যে শুনবেন এরকমটার কোনো জায়গা নেই। যা মনে করছি তাই করব, তাই করব, because ক্ষমতা আমাদের হাতে আছে। এটা গণতান্ত্রিক কোনো রাষ্ট্র ব্যবস্থা বা গণতান্ত্রিক সমাজের পরিচয় নয়।